আইন তালুকদার সাহেব আইন আইন।
কি হইছে কোন কাউকা?
ওই দেন ওই বাড়ির ওই মুখলিস চালার বেলায় আমার কত বড় একটা ক্ষতি করছে। আমার এই মোটা একটা রেন্ডি গ্যাস, সেই রেন্ডি গ্যাসটা ও আর পোলাবান লইয়া সেই এরপর ও ঠেললে একটা হালাই দিছে আমার রেন্ডি গ্যাসটা। দেন কোন দি তালুকদার সাহেব, এই বোবা প্রাণীদের লগে কি ওরে শত্রুতা লিডা করা ঠিক হয়েছে? তালুকদার সাহেব আপনি এই এর একটা বিহিত করবেন, আর নাইলে কোনো মল্লাকে মোর একটা ঘটতে যাবে কইয়ে দিলাম।
দা বেটা কি কও তুই, তোর এত বড় একটা রেন্ডি গাছ ও ঠেললে হালাইছে কেমনে? কথাবার্তা বুঝছে কত?
আরে তালুকদার সাহেব আপনি কিচ্ছু জানেন না, ওই হালার হালার মোর ভালো ডাক্তারে না হেতে নাই তো মোর কি সুন্দর একটা বিয়ের লাখ মোটা গাছ হইছে, কয়দিন পরে বেচলাম ওই এক লাখ টাকা পামু, ও মোর এই এক লাখ টাকা মারিয়ে দিছে। দেখছেন কত বড় একটা গাছ, হেটে ঠেলা মারিয়ে হালাই দিছে।
দা বেটা তুই কেমন কথা কও, তোর এত বড় গাছ এই কি মানুষে ঠেললে হালাইতে পারে? শোন, আমার মনে হয় যে কয়দিন আগে যে বন্যা গেল না, এই বন্যা মনে হয় তোর এই গাছ উল্টে পড়ছে। তুই হুদে হুদি ওই মুখলিসের দোষারোপ করিস না।
ও কি তালুকদার সাহেব আপনি দি কি সুন্দর ওই মুখলিসের হালার বালার সাবুট টানতে আছেন, আপনারা কি ও কিছু খাওয়াইছে টাওয়াইছে না মুখ মারিয়ে দিছে? আপনি কোন সাহস আর সাবুট টানতে আছেন? এমনি আপনি বোঝেন না কা, এই গাছ যদি বন্যায় পড়তে হ্যালো ওই মুখলিসের ঘর পাশাইয়া পড়তে না, কিন্তু আর ঘর পাশাইয়া পড়ছে গাছ দি পড়ছে আমি এই পুছাই দে। এ হোনেন ওই বন্যা মন্যা কিছু না, ওই ওই সেটা উছিলে ওই বন্যার নাম কইয়া ওরা এই গাছটারে ঠেলিয়া লাইছে। আপনি ওই মুখলিসের বলান, ওর লাগে আমার বোঝা পড়া আছে, আরে বলান আপনি
বেটা তোরে লইয়ে তো মহা মুসিবতে পড়ছি, এত বড় একটা গাছ এই ওরা কেমনে ঠেললে হালাইছে। আচ্ছা তোর যখন এত সন্দেহ, ল মুখলিসে গো বাইল অর্ধে যাই জিগে।
অলন আপনি, ওর লাগে আমার বুঝ পড়া আছে।
বেটা এই গাছ বন্যাই পড়ছে দেখিস তুই। বেটা মোতালেব তোর আহনু কই আল্লাহকে ঝগড়া যাইস না বেটা, আমি মনে করি ও গাছ ও হালায় না বেটা, ওই বন্যা পড়ছে।
আরে মেয়ে আপনি ওরে চেনেন না, ও যে পাজি পাজি এমন এই এলাকায় আশেপাশে একটাও নাই।
এ মুখলিস ভাই, ও মুখলিস ভাই,
কে রায় তালুকদার?
হ্যাঁ
ও তালুকদার সাহেব, এই বেন গেলে আমি মগো বাড়ি।
একটু কথা কামা চাও এদিকে।
কি ভাই?
এ মুখলেস ভাই, তোমার নামে কি উনি শুনি? হ্যাঁ তুমি বলে এই মোতালেবের মোড়া রেডি গাছটা ইয়ে বলে তোমার পোলা ফান লইয়া ঢাকায় হালাই দিছো, হ্যাঁ কি কয় ইয়ে মোতালেব?
এ তুই কথা কথা সাবধানে কইস। এ তোর গাছ পড়ছে বই নে মুখে লাগছে মানে?
দেখছেন দেখছেন না শিকার পায় হালার বালার গোটটা সাইজে দেন। এ তোর কান কোনা কাল ভাড়াই গেলাম, তুই না শিকার পাবা।
এই এই একটু থাম বেটা, তুই আমার আনছো কি মানে? আমি আছি না। শোনো মুখলেস ভাই, মোতালেবের কথা হইলো মোতালেবের লাগে বলে তোমার কি শত্রু, তুমি মোতালেবের কোনো ভালো মন্দ তুমি কিছু দেখতে পাও না, এই জন্য মোতালেব কইতে আছে তুমি তোমার পোলা ফান লইয়া এরপর বলে আর গাছ ঠেলে হালাই দিছো, এটা কি সত্যি?
তালুকদার সাহেব, আমি এটা কেমন কথা কইলেন? আমি এই অর্থ এলাকার মধ্যে একটা জ্ঞানী মানুষ, আমি এই ওর কথা মতো হইনা বিশাল লই আইছেন। তালুকদার সাহেব, অত বড় একটা গাছ এই কি ঠেলে হালাম যায়? আর হেসারাও মুই একটু কাহিল কুইলি মানুষ, বন্যের জন্য একটু গড়তে বাড়িছিলাম, বাতাসে জোরে ঠেলে নিয়ে মোর একালে গাছের লগে বাড়িতেছে, এবার এই আটটা ভাঙি গেছে, এবার আবার মুই গাছ ঠেলে হালাম কেমনে? আমি এইটা একটু কোন।
ওই দেখছেন সত্যি কথা বাইরে হয়ে গেছে, ও আমার গাছের লগে বাড়ি খাইয়া আমার মোটার রান্ডি গাছটার ও হালাই দিছে। এই আমি অত কিছু বুঝি না। এখন আমার ওই বিয়ের লাখ গাছ পড়ছে, ওই গাছের দাম হইছে এক লাখ টাকা। এখন আমার ক্ষতিপূরণ দিতে কোন।
এ তোর ক্ষতিপূরণ দিম মানে? এ রে তোর গাছের লাগে মুই বাড়ি খাইছি যাম ক, মোর বাড়ি গাছ নাই, মোর কাঁঠাল গাছের লাগে মুই বাড়ি খাইছি। এই তুই কথা সাবধানে কইস।
এই থামো দি, আয় তোমাকে লই যে আমি কি করবো কইতে পারি না। আচ্ছা বুঝলাম তুমি গাছ ঠেলে হালাও না, এমন তো আছে তোমার পোলা মাইয়া হালাইতে পারে। কই দেখি তোমার পোলা মাইয়া বলেন দাও।
খারাপ, তুমি আমার ফলাফলের তারে জিগাবা তো অগো ডাক দিতে আসি। খারাপ। এ সাকিব মান্না ডিপ দল, এ আলম, এ জাহেদ, এ ম্যাক, এ তখন আমি হারা কি কয় তোরা বলে মোতালিপের গাছ ঠেলে হালাই দিছ। হয় দেখ একটু দেখ।